গত কয়েকদিন আগে রাতারাতি হঠাৎ করেই সীমান্তবর্তী ডুম্বুর বাঁধ খুলে দিয়েছিল ভারতের কর্তৃপক্ষ। এরপর দেশের ইতিহাসে দক্ষিণ পূর্বাঞ্চলে সৃষ্টি হওয়া স্মরণকালের সবথেকে ভয়াবহ বন্যার ধকল কাটিয়ে উঠতে না উঠতেই এবার জানা গেল ফারাক্কা বাঁধের সবগুলো গেট খুলে দিয়েছে ভারতের কর্তৃপক্ষ। এর ফলে আশঙ্কা করা হচ্ছে ফারাক্কা বাঁধের আওতাধীন বাংলাদেশের অংশে ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখা দিতে পারে। এই তো মাত্র কয়েকদিন আগে ডুম্বুর বাঁধ খুলে দিয়েছিল ভারতের কর্তৃপক্ষ। এর ফলে ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে স্মরণকালের সবথেকে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছিল। এই বন্যায় এখন পর্যন্ত অন্তত ২০ জনেরও বেশি মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে। একই সঙ্গে এই ভয়াবহ বন্যায় অন্তত অর্ধ কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে সরকারি হিসেবে বলা হচ্ছে। সেই বন্যার পানি ঠিকমতো এখনও নেমে যায়নি, তার উপরে আবার নতুন করে ফারাক্কা বাঁধের সবগুলো গেট খুলে দিয়েছে ভারতের কর্তৃপক্ষ। এর ফলে বাংলাদেশে নতুন করে আবারও ভয়াবহ বন্যার আশঙ্কা করা হচ্ছে। খোঁজ নিয়ে জানা গেছে, ভারতের বিহার ও ঝাড়খণ্ডে বন্যার জেরে ফারাক্কা বাঁধের ১০৯টি গেট খুলে দেওয়া হয়েছে। সোমবার ২৬শে আগস্ট গেটগুলো খুলে দেওয়া হয়। এতে একদিনে অন্তত ১১ লাখ কিউসেক পানি বাংলাদেশে ঢুকবে। বাঁধ খুলে দেওয়ায় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ বাংলাদেশেও বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। তবে ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে বন্যা পরিস্থিতি ও পাহাড়ি ঢলের বিষয়ে আগে থেকেই বাংলাদেশকে তথ্য দেওয়া হয়েছে। তবে তাদের এই দাবি কতটুকু সত্য তা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। দর্শক, বন্যার এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন EBD নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।